এই ইউটিউবে ভিডিও বানাচ্ছে কিন্তু।
ও ইউটিউবার তো কোনো কিছু বলেছি নাকি বাড়া?
কেন কি করছিস? আরে মার তো, মার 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 মার, ওকে আমাদের সঙ্গে আইছে নাকি?
এই ইউটিউবে ভিডিও বানাচ্ছে।
জানা ভিডিও করছে গুদমানি, আঙ্কির ছেলে ভিডিও করে খাচ্ছে, ভিডিও করবি।
ওরকম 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 ওরকম।
লাইভ সিন মামু,
ও এই কি দেখো,
কটা বাইক লাগছে ভিডিও গুনতে।
দাম 2 3 4 5 7 8 9 10।
নাম হচ্ছে রতন খাঁচা।
লাইভে আইছে মামু।
মানে খাচ্ছে।
সব শুকিয়ে গেছে, তবে গ্রামের ছেলে না গুড়ে দিবি আর আমি
কে গান মেতে
গরু না আর একজন পায়ে দবান দৌড়েছে। মাঠের কন্ডিশন খুব ভালো, পুরো চারিদিকে বালি ফেলা। বাবা
খারাপ দিয়ে এগুলো খারাপ দিয়ে
লাইন কাটাচ্ছে, লাইন লাইন।
এর পিছনে হচ্ছে কি লাখ লাখ টাকা খরচা করা হয়েছে।
না না বালি নিয়ে এসে ফেলা হয়েছে না মা।
দেখতে পাচ্ছ মাঠের কন্ডিশন, এদিকে ঘাস মাঠ, এদিকে বালি মাঠ, ওদিকে কালি মাঠ।
15 আগস্ট খেলা আছে আমাদের মাঠে, এই মাঠে 1,80,000, তার জন্য প্রস্তুতি চলছে। আজকের কালকের দিনটা হাতে আছে,
আবার একটা হাসি ওখানে বসছিল বলছিল তোমরা। এই আগেবারে ওখানে বসছিল করে ছাতা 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 তোমরা মুখে লেগে যাও।
সব আলোচনা করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বোঝা যায়
আমাদের রামজয় ঘেরী মাঠ এটা।
ওই হাসার ওই খালবারে বসে দেবো না।
চেয়ারে বুঝতে পারছি সামনে
পিছনে লোক দেখতে পারলো না বলে আমার দেখার দরকার নেই।
তো আগে বলছি যে এটা পুরো থমনা বাড়িতে চেয়ারে বসে।
হুম।
তো পিছনে লোক দেখতে পেলো না বলে আমার দেখার দরকার নেই। আমি ঠিকঠাক দেখতে পাচ্ছি না, সেটাই হলো।
আমরা বসে দেখছি, দাঁড়িয়ে দেখছি না, বসে দেখছি।
এইখানে এইখানে বস, এই না, এইখানে বসলে কি হবে বলতো?
এই গোলের সরাসরি বসবি, গোল করে এইগুলো হয়ে যায়, এইগুলো দেখতে।
জল যাবে, জল পুরো জল যাবে। দিয়ে বলছি এখানে ডাউন না।
আরে ঘাস আছে মামু, আরে ঘাস আছে।
এ-
এই তোর এই
আর একটা জায়গা দেখাবো, এই জায়গাটা ভালো, মাটি হতে পারে কিন্তু এই জায়গাটা ভালো। এদিকে জল যাবে না আরো মামু?
নিচে নাই, নিচে জল পুরো
একটা উপায় আছে।
এখানে বসবি না, এপাশে ঘাস আছে।
সব দিকে মাঠ দেখা যাবে।
হ্যাঁ, কে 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 করছিল এই জায়গায়?
তার আগের বার, তার আগের বার সামনে বার
আগের বার কোথায়? এইবারে তো তার কথা হলো।
সাইকেল গ্যারেজ করলো। আগের তার আগে গদি ফদি নিয়ে আসে এখানে না, এই পাশে বসায় ওইখানটা।
ওইখানে বলো, ওইখানে ওইখানে।
এবার আমি বললাম এইখানে।
তবে তবে কি বলতো, এই যখন হচ্ছে ওই আগে আগে যখন ইয়ে হতো কত সুন্দর একটা মজা লাগতো।
মারতাম।
আমরা সন্ধ্যাবেলার থেকে বিছান করে রাখতাম সকাল অবধি, ওই মাঠেই ঘুমানো থাকতো, ওইখানটা মা এইখানে।
কোথায় গেছে সব?
আমি আমি
আগের বার একজনে এলো সন্ধ্যাবেলা, ওই তোমার কি হয়
আমি আমি অনাদিদা, গণেশ, সুরু, না বিডু তখন অতটা বড় ছিল না।
এই দেখ, আমার কথা বলিস না, আমি ওই জায়গায় দাঁড়িয়ে খেলা, ওই জায়গায় গাছে বসে আর
এই আলাই ঘরে মার্কেট ছিল
মোটর ছেলেকে বলে যে বিশ্বাস করিস এখনো?
ওই মাথা থেকে আলার ভিতরে
বোর্ডটা যতই বলুক বটতলা ছাড়া যতই বলি তোদের সঙ্গে।
খেলা দেখা যায় না এইভাবে।
আলে মাছ না।
ওই এখানে উঠলাম তো, এই নিচলাম, চল মাঠ ঘুরি, আবার উঠে জায়গা পাচ্ছি না, ঘুরি ঘুরি বেড়াচ্ছি।
আরে এ মামু ভালো জানতো। ও রাস্তা বললি সেটা
বেকার ব্যাচ নিয়ে বেকার খেলা, খেলা ব্যাচ দিতে হবে, রেখে দিতে হবে।
শুধু ব্যাস দিতে হবে, এ মারা ব্যাস দিতে হবে, যেই খেলানোর সময় হবে ঘোরাচ্ছে।
আমাদের চিন্তা অন্যরকম। ওই মারবা খাবো।
15 আগস্ট খেলা, তোমরা সবাই আসবে। রামদাইগিরি মাঠ, সেই বড় ধরনের খেলা। একমাত্র ক্লাবে থাকে গুলে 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 সর্দার নাকি?
গুলিয়ার কেন
ও, কেলে মামু তো স্ট্রোক হয়েছে বলছিল।
ঠিক হয়ে গেছে? কালকে বাইরে কেন?
আবার আসছে, আবার নাকি আসছে।
হ্যাঁ,
ফোন কালকা করে দিবি দুধরে দুটা ও একটু কোপ মারলে।
তো 15 আগস্ট খেলা, তোমরা সবাই আসবে আমাদের এখানে রামজয়ঘেরি আদিবাসী সরস্বতী সংঘের মাঠে। অবশ্য অবশ্য আসবে 15 তারিখ বুধবার,
সবাই ভালো গেলে সবার সব মাঠে খেলা।
এই বুধবার না বৃহস্পতিবার। অবশ্য অবশ্য আসবে সবাই। এখানে হচ্ছে আমাদের মোহনপুর অঞ্চলের সবচেয়ে ভালো খেলা, তাই অনেক দূরে দূরে গেছে, ক্যানিং, শিয়ালদাহ, তারপর অনেক অনেক জায়গায় ভালো ভালো প্লেয়ার আসার আশা করছি এবারও ভালো ভালো প্লেয়ার আসবে। এখন মাঠের লাইন কাটা হচ্ছে, ট্র্যাক লাইন কাজ হচ্ছে মাঠে। খেলার বেশি দিন নেই, কাল দিনটা হাতে আছে।
হ্যালো হ্যালো, কোথায় আছো? বাড়ি ফোন করো, তোমার গল্প চলছে। চারটে বলছি, চারটে আমাদের চারটে বলছি আমি ক্লাবে, চারটে চারটে বলছি, অন্য চারটে ক্লাবে
কি ফরেনার? তাহলে এবার
ক্লাবের খেলা রাখতে পারে, কারণ কি বলতো, কারণ ক্লাবের ক্লাবের সাথে টাই পড়ছে না,
চারটে না
হ্যাঁ, পার্শ্ববর্তী ক্লাব
ঠিক আছে?
গন্ডি।
আমার মুরগির ক্লাব আর রামজির ক্লাব, এই খেলাই একটা তোর আড্ডা দিয়ে হবে।
এ মুচি খেলাটা নেই না?
টিম নিয়ে আমার আসবে।
ও বাবা ভিডিও ব্লগ দিচ্ছে।
কেন মুচি খেলা ভালো টিম ওরা।
অঞ্চলের মধ্যে এখন টপ টিম।
আমার কেউ খেলি না।
কত জায়গায় প্রাইজ মারতেছিল, মা গলায় প্রাইজ
হ্যাঁ, ওরা তো ওরা বেশি সব ইয়েতেই খেলা করে, কোন দিকে জানো?
চারিদিকে
ও নদীয়ার ওই সাইডে খেলা করে বেশি।
নদিয়ার কি প্লেয়ার খেলাতে পারে নাকি?
দিয়ে চারিদিকে চারিদিকে খেলা করে।
নদিয়ার প্লেয়ার খেলাতে পারে নাকি?
মেন ওদের প্লাস পয়েন্টটা থাকে গোলকিপারের জন্য।
একটা রয়েছে পাশে, আর একটা বাম পাশে আছে, একটা ডান পাশে আছে।
মামুন দা
যে ছেলেটা খেলতে পারে নাই, তাই জন্য হারিয়েছে, বুঝছো?
ওদের হারিয়েছে।
এ ষাট ষাট সেভ দেয় বাড়া।
তারপর সব পায়ে জুতো তাহলে জিনিস নেই বাজারে।
তাহলে এখন খেললে
ওই তো ওই যে মুচিকলার মাঠে যেটা খেলা হয়েছিল, ওই গোলকিপার জন্য তো ম্যাচটা
অনেক গোলকিপারের জন্য ম্যাচটা বের করলো।
ওই তো জন্য মুচি বলা আসেনি, মুচি বলা আসেনি, মিনি মিনি ফুল বাগান আট বেল বেড়ে গেল।
পেনাল্টিকে সাটাং সাটাক করে সেভ দিল। আটলে ফুলবাগান ও তো ফাউ কলায় প্রাইজ না বের করে টসে তিনবার টসে জিতে চ্যাম্পিয়ন হয়েছে।
হ্যাঁ, প্রথম খেলা আমার টিমের সাথে পড়েছিল, ওই প্রথম খেলা, প্রথম খেলা এর সঙ্গে পড়েছিল বাসা বলতো।
তিনবার টসে জিতে চ্যাম্পিয়ন হয়েছে। ওকে একটা টিম হলো নাকি আটলে ফুলবাগান? না টসে টসে জিতে বেরিয়ে
ওদের লাক ভালো, লাক।
আর
যাচ্ছে।
ওদের কেউ হারাতে পারছে না, পেনাল্টি কেউ হারাতে পারছে
ওই তো
আরে ওরা ভালো খেলে,
না।
চারজনাই নিচে, চারজনাই নিচে, ঠিকই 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 পেলান্টি পেলান্টি পেলান্টি
কাদা মাঠে কি করে খেলবে? কাদা মাঠে খেলতে পারে মানে সেই কাদা হয়ে গেলে তোমার হুক
যে খেলা সে কাদা মাদাও খেলবে, সে ভালো মারও খেলবে।
তাও পেনাল্টিকে কেন পেনাল্টি
পেলান্টিকে গোল গোল করতে পারতো না, টসে জিতে বলতে না মনে হয়।
কেন?
কাদা।
যে কবার জিতছে, ধরো তোমার কবার জিততে লাগে চ্যাম্পিয়ন হতে গেলে চারবার, চারবার টসে।
হ্যাঁ ঠিক বলে। এই অলোক একটা টিম আনছিল, সুভাষের ছেলে, ও করতে চলে হেবি।
এই না দ্বিতীয় দিন ভালো টিম। ও মানে আমরা কি দেখিনি? তুই একা দেখেছি?
ফুলবাড়ি ভদ্র সংঘ আছে, ফুলবাড়ি মনে হয় মহা
ও বলছি বড়
ও মা টসে চারবারই মা টসে জিতেছে।
তাই যাচ্ছিল বড়া।
আলিনগর আছে না মনে হয় প্রথম দিন?
আরে প্রথম টিম বাপ্পা বড় হতে হাঁটছে খেলতে পারে।
এ মামা মোবাইলটা দেখি,
কি হয় কজন লাইভ আছে?
মোবাইলটা দেখি।
তোমার ছিল
ছজন সাতজন আইছিল, ছজন।
তা ছজন লাইভে থেকে কি হবে?
ইস মোবাইল ইয়ে লক হলো, চ্যানেলটা বের করে দেখি,
এই দেখ কালচারাল এই খেলাটা হলো, ওদেরকে তো আমাদের টিম দুবার হারায়।
সব শুনতে আছে তো?
ফুলবাড়ি ছিল, আমার টিম বলছিল, আমি তো আসিনি, আমার লম্বু খেলছি না, ও বাইরে মারছে, ওয়ান ধরছে, একা রয়েছে, বল দিয়ে দিচ্ছি ওকে নেট গোল, ও বাইরে মেরে।
ঘুরে ঘুরে দেখো কি
ইয়ে করো।
কি নাম?
আমার নাম
কি Srk রতন
কত না সর্দার,
ওই আসেনি।
আবার
সরকার আছে, সর্দার করো।
আরে ওরা ভালো খেলে এমনি, ওরা প্লেয়ার, ওরা ভালো প্লেয়ার।
ওরা বেশিরভাগ ওই পেনাল্টি
ওটা ওদের লাগ, ওরা প্ল্যানটাকে ধরে রাখছে, খেলা না বলে প্ল্যানটা ধরে রাখছে সব জায়গায়।
এই মা কি ওরে
ওরা ফুলবাড়ি পড়েছিল নেট গোল করতে।
বাঁচবে না,
এই
বাঁচবে না বেশি, আগের ছেলেরা মরবে।
ভিডিও ও মা ভিডিও লাইভ ভিডিও করে দিচ্ছি,
এইদিকে কথা বলেন কি বা বাবা নাকি কথা বলতে পারে না?
আজকে চালাই।
বন্দে মাতরম।
হ্যাঁ খেলার দিন আমার পাশে থাকো। হ্যাঁ
না না মাথা খারাপ,
সকালে যাবি কি বাড়া, শুধু খালি খালি শুধু খালি মাঠে।
গালাগাল দিস নি।
সারাদিন পয়সা।
হ্যাঁ মামুকে লাগবে, আর কাউকে লাগবে না।
কমবি তো ঠিকই বলিস, তুই বড় হাতে মার খাইছে।
আমার 5G আর তোর বেশি চলবে না।
বারে টান ভিড় হলে ভাই
না, মাঠে বাইরে দিয়ে চলে ভালো।
আমার ভিতরে এইসব কোনো কিছু না, আমার যতক্ষণ না আসবে আমার পাশে আসবে ততক্ষণ ঠিক আছে।
আবিরের পাশে বসে দেবো, আবির যত, হ্যাঁ আবির পাশে বসে টার নেই, টার আউট, হোল্ড উড়ে যাবে।
ও আবিরের ফোন লিস্ট খেলেছে।
আমরা তো ওই টার্গেট লাইন সব।